গাছটা দেখেন, গোড়াটা দেখেন ভাই, একটু গোড়াটা দেখাবেন। এই যে দেখেন গোড়াটা কিন্তু দুই হাতে ধরা যাচ্ছে না। এই যে দেখেন বাদায় বাদায় কিন্তু ফল চলে আসে। এই যে ভিয়েতনামি জাতের নারকেলের প্রমাণস্বরূপ হিসেবে গাছ কিন্তু, এই যে দেখেন, এই যে দেখেন আপনি লাগালে বারো মাস কিন্তু অনায়াসে আয় করতে পারবেন। আয় করার একটা আপনার বারো মাস আয় করার একটা সুবর্ণ সুযোগ। আবারও অনেকে প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, প্রবাসী ভাইরা এখনো অনেকে চিন্তিত, ভাই কি বাগান করব। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন বা আমাকে কলে বলেন যে ভাই আমরা বাগান, আমরা তো দেশে চলে যাব, বা কি গাছটা লাগালে ভালো হতে পারে। আমি বলে রাখি দর্শক শ্রোতা, আপনারা এই ভিয়েতনামি জাতের নারকেলের গাছগুলো অনায়াসে আপনারা রোপণ করতে পারেন। বারো মাস আপনাদের আপনার আয় করার সুবর্ণ সুযোগ। অল্প ইনভেস্টে সারা মাস আপনারা লক্ষ লক্ষ টাকা এই গাছগুলো থেকে আপনারা আয় করতে পারবেন। কাপের হওয়া বা এ ধরনের গাছ বা এ আপনারা ভাই আপনার যে গাছটা পছন্দ হবে ভিডিওর মাধ্যমে, ভাই আমার গাছটা পছন্দ হয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাতে পারেন যে ভাই গাছটা আমি নিব বা গাছটার দাম কত, আমি আপনাকে দিতে যে গাছটা দেখাবেন ওই গাছটা আমি আপনাদেরকে দিতে সক্ষম। দর্শক শ্রোতা, তো এই গাছটা নিলে কি গাছটা মারা যাবে কি না? দর্শক শ্রোতা, না, এই গাছটা মারা যাবে না, কারণ এই গাছটা কিন্তু একটা ব্যাগে আছে, বড় ব্যাগে, এরকম করে বড় ব্যাগে দেওয়া আছে। ওই গাছটা আপনারা অনায়াসে নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি দিচ্ছি। এই যে দর্শক শ্রোতা, আপনাদের কি বিশ্বাস হয়েছে? এই যে দেখেন বাদায় বাদায় কিন্তু ফুল ফল চলে আসছে। এই যে দেখেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলে নেই, আমি আপনাদেরকে নারিকেলের বাগানে আজকে লাইভ ভিডিওর মাধ্যমে বিভিন্ন জাত সম্পর্কে দর্শক শ্রোতা আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। দর্শক শ্রোতা, আমি যদি দর্শক শ্রোতা আমি শুরুতেই আপনারা বলে রাখি, আপনার ভিডিওটা না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা অবশ্যই দর্শক শ্রোতা ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু বা ভালো কিছু আপনারা পাবেন ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, আমি যদি দেখাই, আপনারা হয়তো বা দেখেন এই যে আমার এই বাগানে, এটা কিন্তু ভিয়েতনামের জাতের নারিকেলের বাগানে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি। আপনারা প্রথমে বলে নেই দর্শক শ্রোতা, আপনারা বিভিন্ন আমার চ্যানেলে কমেন্ট করে থাকেন ভাই, বা অনেকে ফোনে বলে থাকেন যে ভাই আমরা অরিজিনাল ভিয়েতনামি নারিকেল গাছটা কোথায় পাবো, বা আমরা অনেক জায়গা থেকে নিছি কিন্তু এরকম করে পাই নাই। তাদেরকে বলে রাখি ভাই, এখানে এমন একটি প্রতিষ্ঠান ভাই, এখান থেকে নিলে আপনারা অরিজিনাল ভিয়েতনামি খুঁজতেছেন পাবেন ইনশাল্লাহ। আমরা কথা দিচ্ছি বা গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই মালগুলো ভাই ভিয়েতনামি জাতের নারিকেলের চারা। আমি দর্শক শ্রোতা, আমি যদি প্রথমে দেখাই, দেখেন এই যে গাছটা দেখেন দর্শক শ্রোতা, এই যে গাছটা দেখেন, গোড়াটা দেখেন ভাই, একটু গোড়াটা দেখাবেন। এই যে দেখেন গোড়াটা কিন্তু দুই হাতে ধরা যাচ্ছে না। এই যে দেখেন বাদায় বাদায় কিন্তু ফল চলে আসে। এই যে ভিয়েতনামি জাতের নারকেলের প্রমাণস্বরূপ হিসেবে গাছ কিন্তু, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক শ্রোতা বলে রাখি, এটা কিন্তু এই যে একটা নিচে একটা ব্যাগ দেওয়া আছে, দেখেন একটা দর্শক ভাই একটু দেখান, এই যে দেখেন নিচে কিন্তু ব্যাগ দেওয়া আছে।
আর গাছটা কিন্তু সুন্দর করে আপনারা ভাবতেছেন এই গাছটা নিলে কি গাছটা মারা যাবে কি না? দর্শক শ্রোতা, না, এই গাছটা মারা যাবে না, কারণ এই গাছটা কিন্তু একটা ব্যাগে আছে, বড় ব্যাগে, এরকম করে বড় ব্যাগে দেওয়া আছে। ওই গাছটা আপনারা অনায়াসে নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি দিচ্ছি। এই যে দর্শক শ্রোতা, আপনাদের কি বিশ্বাস হয়েছে? এই যে দেখেন বাদায় বাদায় কিন্তু ফুল ফল চলে আসছে। এই যে দেখেন কত ছোট গাছে, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে ফল ফুল। দেখেন কত সুন্দর গাছে, মানে একটা কত দেখেন তিন হাত কাজ হয়েছে অলরেডি, কিন্তু ফল চলে আসছে। আমি যদি ভাই আপনি একটু সামনের দিকে আরো আসবেন, দেখেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু আমার, এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু কাঠ বের হয়েছে। আপনারা ভাবতেছেন এরকম কাঠ বের হওয়া আমাদের প্রত্যেকটা গাছই লাগবে আমার। আমি আপনাদেরকে বলে রাখি, আমি প্রত্যেকটা গাছে এরকম কাঠ বের হওয়া বা এ ধরনের গাছ বা এ আপনারা ভাই আপনার যে গাছটা পছন্দ হবে ভিডিওর মাধ্যমে, ভাই আমার গাছটা পছন্দ হয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাতে পারেন যে ভাই গাছটা আমি নিব বা গাছটার দাম কত, আমি আপনাকে দিতে যে গাছটা দেখাবেন ওই গাছটা আমি আপনাদেরকে দিতে সক্ষম। দর্শক শ্রোতা, এই যে দর্শক শ্রোতা, আপনারা ভাবতেছেন একটা দুটা গাছে এরকম না, প্রত্যেকটা গাছে। এই যে দেখেন এই গাছটাতে কিন্তু ফল ফুল চলে আসছে। এই যে দেখেন কত ছোট গাছে ফল চলে আসছে, অরিজিনাল কিন্তু ভিয়েতনামি জাত। দর্শক শ্রোতা, দর্শক শ্রোতা আমি বলে রাখি ভিয়েতনামের কিন্তু দুইটা হয়, একটা হলো সিয়াম গ্রিন এবং ব্লু, দুইটা জাতি কিন্তু দর্শক শ্রোতা আমাদের কাছে পাবেন। এবং এই দর্শক শ্রোতা আমি বলে রাখি, আপনারা অনেকে ভাবতেছেন ভাই দীর্ঘদিন ধরে বাড়ির জায়গা পড়ে আছে বা আপনার পুকুর পাড় পড়ে আছে বা অন্য কোনো ফাঁকা জায়গা পড়ে আছে বা বাণিজ্যিকভাবে লাগাতে চান, বা অনেকে ভাবতেছেন ভাই আমরা কি গাছটা লাগাবো, তাদেরকে বলে রাখি ভাই ভিয়েতনামি জাতের নারিকেলটা আপনি লাগাতে পারেন। আপনি লাগালে বারো মাস কিন্তু অনায়াসে আয় করতে পারবেন। আয় করার একটা আপনার বারো মাস আয় করার একটা সুবর্ণ সুযোগ। আবারও অনেকে প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, প্রবাসী ভাইরা এখনো অনেকে চিন্তিত ভাই কি বাগান করব। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন বা আমাকে কলে বলেন যে ভাই আমরা বাগান, আমরা তো দেশে চলে যাব, বা কি গাছটা লাগালে ভালো হতে পারে। আমি বলে রাখি দর্শক শ্রোতা, আপনারা এই ভিয়েতনামি জাতের নারিকেলের গাছগুলো অনায়াসে আপনারা রোপণ করতে পারেন। বারো মাস আপনাদের আপনার আয় করার সুবর্ণ সুযোগ। অল্প ইনভেস্টে সারা মাস আপনারা লক্ষ লক্ষ টাকা এই গাছগুলো থেকে আপনারা আয় করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, আপনারা এই ফল সম্পর্কে আপনারা বৈশিষ্ট্য সম্পর্কে জানেন, এটা লাগালে কিন্তু বারো মাস আপনারা ফলন পাবেন ইনশাআল্লাহ, বাদায় বাদায় কিন্তু ফলন পাবেন এই গাছগুলো থেকে। দর্শক শ্রোতা, আমি বলে রাখি আমাদের কাছে শুধু এই কাঠ বের হওয়া গাছগুলো না, ছোট সাইজ, মিডিয়াম সাইজ এবং বিভিন্ন ভ্যারাইটির জাতগুলোই আমাদের কাছে পাবেন। এবং শুধু ভিয়েতনামি না, কেরালা, বার্মা, শ্রীলঙ্কা সহ দেশি বিদেশি যত ধরনের জাত আছে সকল জাতের নারিকেলের গাছগুলো আমাদের কাছ থেকে কিন্তু অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো ব্যয় ক্রয় করতে পারবেন।
দর্শক শ্রোতা, অনেকে কমেন্ট করেন ভাই আপনারা দাম বলেন না কেন ভাই? আমি বলি দর্শক শ্রোতা, এটা কিন্তু আমরা পাইকারি রেটে বিক্রি করতেছি। দর্শক শ্রোতা, আপনারা অন্তত এক মিনিট হলেও কল দিয়ে আপনারা জেনে নিতে পারেন ভাই গাছটার দাম কেমন, বা ছোট বড় বা মিডিয়াম কেমন দাম। আপনারা দাম জিজ্ঞেস করে আমরা আপনাদেরকে বলে রেখে আমরা আপনাদের কাছে একটা টাকাও বেশি নিব না, আমরা পাইকারি রেটে আপনাদেরকে গাছগুলো দিতে সক্ষম। দর্শক শ্রোতা, আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো আপনাদের দিতে সক্ষম। আপনারা ঘরে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং আপনাদের পাইকারি খুচরো উভয়ই আমাদের গাছগুলো বিক্রি হচ্ছে। আপনারা অনায়াসে নির্ভয় নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে এই গাছগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের কাছে শুধু নারিকেলের চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের জাত আছে সকল জাতের গাছগুলো আমাদের কাছে অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন। আমরা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে মালগুলো দিব। দর্শক শ্রোতা, আপনার নির্ভয়ে নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত। দর্শক শ্রোতা, আমি আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।